এতিম ছেলে মেয়েদের তো কেউ ওইভাবে ইয়ে করতে চায় না, খুঁজে নিয়ে হয়তো তেমন।
Take this.
Thank you. আমার ক্ষুধা লাগলে খাবার না পাইলে লুকায়া চুরি করে খাবার খাইতাম, সেজন্য মারধর করতো।
আপনার নাম কি?
রুমি আক্তার, আব্দুল কাদের, মনি বেগম, মৌসুমী, রাসেল, হৃদয়।
আপনার বাবার নাম? মায়ের নাম? বড় বোনের নাম? মেঝো ভাইয়ের নাম? ছোট ভাইয়ের নাম?
সিলেট কদমতলি বলতে পারি। কদমতলি নেমে আমরা সিএনজি করে কোথায় জানি যাই, নামার পরে বাসাটা কিছুটা দূর ছিল। আর আমাদের আমাদের দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুর।
ওখানে ভাড়া থাকতেন।
নদীতে আমার বাবা ওনার বন্ধুর নৌকা চালাতেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি বেসিক ভিডিও। আপনারা যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান দয়া করে আমাদেরকে ফোন করবেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero nine six three nine triple eight triple seven. কে রয়েছে আমার সঙ্গে একটু জানার চেষ্টা করি। আপনার নাম কি?
রুমি আক্তার, আনুমানিক একুশ।
বয়স? এটা কে লিখে নিয়ে আসছে? আপনি নিজে লিখেছেন?
যদিও কখনো পড়াশোনা করিনি, বান্ধবীর কাছ থেকে একটু একটু পড়াশোনা শেখা।
বান্ধবীর কাছ থেকে শিখে আপনি লিখেছেন। আচ্ছা, আমি বেসিক কিছু ইনফরমেশন যেগুলো আপনার মনে আছে একটু নিয়ে নিই। আপনার বাবার নাম?
আব্দুল কাদের, মনি বেগম।
আব্দুল কাদের। মায়ের নাম? আপনারা বলেছেন পাঁচ ভাই বোন না?
জি।
আপনার বড় ভাইয়ের নাম মনে নাই?
জি না।
বড় বোনের নাম?
মৌসুমী, রাসেল।
মেঝো ভাইয়ের নাম? আপনার নাম হচ্ছে রুমি আক্তার, এটা বাবা মায়ের দেওয়া নাম, চেঞ্জ হয়নি নাম।
জি। জি না।
আর হচ্ছে ছোট ভাইয়ের নাম?
হৃদয়।
আপনার বাড়ি কোথায় এই ব্যাপারে কোনো তথ্য আপনার মনে আছে?
আমাদের দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর, এতটুকুই মনে আছে।
এখন
আপনার ছোটবেলার ছবি আছে হারিয়ে যাওয়ার পরে, কিন্তু এটা তো দেখে তো কিচ্ছু বোঝা যাবে না।
জি
এত একদম প্রথম থেকে বলেন তো কি ঘটেছে একটু বিস্তারিত শুনি আমি।
বোঝা যাচ্ছে না। আমি হচ্ছে ছোটবেলার থেকে আমার মা আমাকে বাসা বাড়ির কাজে দিয়ে দিতেন, বাসা ওই যে পড়াশোনা করতে চাইতাম না।
কেন দিত? তাতে কি হয়েছে? আপনার বাবার আর্থিক অবস্থা কেমন ছিল?
আমার বাবা তো উনি সংসারে কোনো রকম খরচ বহন করতেন না।
আপনি বুঝলেন কিভাবে এটা?
সেটা হচ্ছে যে আমার মা বাসা বাড়িতে কাজ করতেন, আর আব্বু দেখতাম মাঝে মাঝে আম্মুকে মারধর করতো, বা ফ্যামিলিতে মূলত কিছু দিত না জন্যই হচ্ছে আমার বড় ভাই আমার বড় বোন আমাকে কাজে দিয়ে দিত আম্মু। তো এক সময় আম্মু বলতেছিল যে আমাদের বাসার কাছাকাছি যদি দিত তো আমি ওই বাসায় কোনো রকম মারধর খাইলে বা কোনো রকম কিছু হইলে আমি চলে যেতাম বাসায়।
আচ্ছা,
সেজন্য আম্মু আমাকে বলতেছিল যে তোমার খালার কাছে নিয়ে যাবো তোমাকে নানু বাড়ি। তো আমার খালার কাছে নিয়ে যায় তার কিছুদিন পর। তো আমার বড় খালার নাম বলতে পারি না, কিন্তু ওনার ছেলে মেয়েদের নাম বলতে পারি। উনি হচ্ছে ওনার এক পরিচিত মহিলা, আমার নানুর বয়সী হবে, ওনার কাছে নিয়ে গেছেন। উনি পরে ওনার মেয়ের নাতিনের জন্য আমাকে ঢাকায় পাঠিয়ে দেন লঞ্চে করে, এক মহিলার দ্বারা। উনি আমাকে লঞ্চে করে ঢাকায় নিয়ে যান। পরে ওইখানে ছিলাম কিছুদিন, ওনার নাতিনের সাথে খেলাধুলা করতাম। এরপর থেকে ওনার বাসায় টুকটাক করে সব কাজই করতে হতো। তো খুবই ছোট ছিলাম, সব কাজ তেমন পারতাম না, সেজন্য ওনারা অনেক সময় আমার গায়ে হাত তুলতো। একবার তো আমাকে মেরে আমার মাথাও ফাটাই দিছে, এখনো দাগ আছে মাথায়। বা অনেক সময় ক্ষুধা লাগলে খাবার না পাইলে লুকায়া চুরি করে খাবার খাইতাম, সেজন্য মারধর করতো। তো একদিন ভাবতেছিলাম যে আমি এখান থেকে বের হয়ে যাব। তখন একদিন উনি ওনার বলতেছিলেন ওনার মেয়ের জন্য মাদ্রাসায়, মাদ্রাসাটা ওনার বাসা থেকে একটু কাছে, বলছে নাস্তা নিয়ে যাও। পরে নাস্তাটা ওনার মেয়েকে দিয়ে আমি ওখান থেকে চলে আসছিলাম। রাস্তা দিয়ে যাওয়ার পথে কিছু লোকজন আমাকে পায়, পাওয়ার পরে ওনারা
কিছু লোকজন পাইলো কিভাবে আপনাকে? আপনি তো স্বেচ্ছায় বের হয়েছেন ওখান থেকে।
জি এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম যখন কান্নাকাটি করে, তখন হচ্ছে ওই লোকজনের কেউ কেউ আমাকে মানে থামাইছে যে আম্মু তোমার বাসা কোথায় বা তুমি এভাবে কেন হাঁটতেছো বা কান্না করতেছো কেন? পরে আমি বললাম যে এরকম এরকম যে বাসায় কাজ করতাম আমার আম্মু দিছিলেন, ওই বাসায় আমাকে মারধর করে।
বা খাইতে দেয় না জন্য আমি লুকায় খাইতাম।
আম্মু তো দেয়নি, খালামণি দিয়েছে।
জি, কিন্তু আম্মুকে বলেই তো দিল। হ্যাঁ জি।
খালামণি আবার নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ
পরে হচ্ছে ওনারা বললো যে ঠিক আছে তাহলে তুমি আমাদের সাথে চলো। পরে ওনারা আমাদেরকে আমাকে হচ্ছে তখন ওইটা কমলাপুর স্টেশন ছিল, ওইখান থেকে থানা ছিল, ওই থানাতে নিয়ে যায়।
হুম
ওই থানার পুলিশরা পরে অপরাজয় বাংলাদেশে দিয়ে দেওয়া।
ওকে।
ওখানে এক মাস থাকার পরে ওনারা বলতেছে আমার ফ্যামিলিকে নাকি পাওয়া গেছে, কিন্তু এটা সম্পূর্ণই মিথ্যা কথা ছিল।
কে বলেছে এটা? অপরাজয় বাংলা বলেছে।
হুম। পরে দেখা যাচ্ছে ওনারা নিয়ে গাজীপুর একটা এতিমখানায় দিয়ে দিছিল।
সম্পূর্ণ মিথ্যা কথা ছিল কেন বলছেন?
ওনারা বলছে ফ্যামিলি পাওয়া গেছে। আমি তো ফ্যামিলির আশাতে বের হয়েছিলাম, পরে দেখা যাচ্ছে না,
ও ম্যাচ করেনি।
ওনারা নিয়ে একটা এতিমখানায় দিয়ে দিয়েছে সমাজসেবা। ওইখানে আট বছর ছিলাম, ওনারা খুঁজে নিয়ে হয়তো তেমন।
Take this.
Thank you.
রাখেন আপনার পাশে। হ্যাঁ, ওখান থেকে আপনাকে এতিমখানা দিয়ে দেওয়া হয়।
জি, ওইখানে আট বছর ছিল।
এতিমখানাতেই কি করতেন ওখানে?
জি, ওইখানে পড়াশোনা তো করায়নি, ফ্যামিলি ছাড়া স্কুলে ভর্তি করবে না। আর হচ্ছে ওইখানে প্রশিক্ষণ নিয়েছিলাম কিছু, ওনাদের হচ্ছে এখানে তো একশো বাচ্চা থাকতো, ওদেরকে দেখাশোনা করতাম।
আপনি তো বাচ্চা, আপনি আর বাচ্চা দেখবেন কিভাবে?
যেমন হচ্ছে তখন তো ছোট ছিলাম, তখন বড় যারা ছিলেন তারা দেখাশোনা করতো।
ও একটু বড় হয়ে যাওয়ার পরে।
তারপর যখন আমি বড় হয়ে গেলাম তখন আবার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে বাচ্চাদেরকে পিটি টিটি করানো বা যে নিয়ম কানুনগুলো আছে ওগুলো মেনটেন করার জন্য আমাকে ইয়ে করতে।
রাইট। পড়াশোনা করতেন ওই সময়টাতে?
জি না, আমি সিলেট যখন যখন বড় হয়ে গেলাম, আমার বয়স ষোলো, তখন ষোলো প্লাস হবে, তখন তো আমি কিছুটা হলেও বুঝতে পারতেছি। তখন আমি বলছি যে আপনারা কেন আমার বাবা মা খুঁজে দিচ্ছেন না, না দিলে আমাকে সিলেট সেন্টার পাঠিয়ে দেন, সিলেটেও তো একটা সমাজসেবার প্রতিষ্ঠান আছে। পরে ওনারা ওইখানে দিয়ে, কারণ হচ্ছে সিলেট আমাদের আমার বাবা মা সহ আমরা ভাড়া থাকতাম।
কেন সিলেট? সিলেটে
জি, সিলেট কদমতলি বলতে পারি, এরপর কিছু বলতে পারি না। সিলেট কদমতলি নেমে আমরা সিএনজি করে কোথায় জানি যাই, নামার পরে বাসাটা কিছুটা দূর ছিল। আর আমাদের আত্মীয় স্বজন তো কুমিল্লা চাঁদপুর, এখন ওই তখন এরকম নাকি বলতো কুমিল্লা চাঁদপুর, আর এখন তো কুমিল্লা চাঁদপুর আলাদা আলাদা।
ওখানে ভাড়া থাকতেন? কুমিল্লা চাঁদপুর গেছেন কখন ওই সময়টাতে?
জি, আমি তো ওই যে মাঝে মাঝে নিয়ে যেত তখন যাইতাম। আর লাস্ট
কুমিল্লা চাঁদপুর বলতে কি আপনার বাবার বাড়ি কুমিল্লা চাঁদপুর নাকি মায়ের বাড়ি?
আমার নানু বাড়ি।
নানু বাড়ি।
জি
তো সিলেটে গেলেন আপনি এরপরে কোথায় না?
জি।
তারপর
তারপরে ওইখানে পাঁচ বছর ছিলাম। ওনারা খোঁজাখুঁজি করছে, আমাকে নিয়ে কখনো খুঁজে নেই।
আপনি খুঁজতেন?
ওনারা আমার থেকে শুনছে আমি কিভাবে হারাইছি না হারাইছি, বাকি ওগুলো শোনার পরে ওনারা নিজেরাই খোঁজাখুঁজি করছে। যদিও কখনো আমার ছবি দিয়ে ওই যে পত্রিকায় যে ছাড়ে এইভাবে কোনো রকম ইয়ে না, ওনারা জাস্ট আমার থেকে শুনছে যে একটা নদী ছিল, ওই নদীতে আমার বাবা নৌকা চালাতেন, আমার মা বাসা বাড়িতে কাজ করতেন।
বাবা নৌকা চালাতেন?
জি, ওনার বন্ধুর নৌকা চালাতেন।
কি নৌকা এটা? কি খেয়া পার করতেন নাকি ওপার নিয়ে যেতেন?
জি, এপার থেকে ওপারে নিতেন আর কি।
এটা কি সিলেটেই?
জি
কদমতলি থেকে আশেপাশে?
হ্যাঁ, কদমতলি থেকে আশেপাশে বলতে খানিকটা দূর, যেহেতু সিএনজি করে যাইতাম, তারপরে সিএনজি থেকে নামার পর খানিকটা হাইটে যাওয়া লাগে।
খানিকটা দূরে।
আর ওইখান থেকেও যদি বলি তারা আরো বেশ কিছুটা ইয়ে হাঁটতে হবে, তারপর পাওয়া যাবে।
আপনি বিয়ে শাদী করছেন?
জি না, ওনাদেরকে ছাড়া বিয়ে শাদী কেমনে করা যায়, কারণ এতিম ছেলে মেয়েদের তো কেউ ওইভাবে বিয়ে করতে চায় না।
এখনো বিয়ে শাদী করেন নাই? কেন
তাছাড়া আমি কখনোই চাই না আমি এতিম অবস্থায় বিয়ে করি, কারণ এতিমদেরকে সবাই দুর্বল মনে করে।
কেন চান না? সিলেটের এখান থেকে আপনি এখন কি নিজে নিজেই জীবনযাপন,
জি, এখন আমি ওনাদেরকে, আপনাদের সাথে এর আগে যোগাযোগ হয়েছিল আমার দুই তিন মাস আগে, তখন ওনারা বলছে যে যদি প্রতিষ্ঠানে থাকেন তাহলে এখানে ইয়ে করতে পারবেন।
মানে প্রতিষ্ঠানে থাকলে apon thikana আসতে পারবেন না, এটা কে বলেছে?
হ্যাঁ, জানি না কে, কিন্তু পরে হচ্ছে আমি বলছি যে ঠিক আছে। পরে ওইখানে লিখে, আমার বয়সও যেহেতু একুশ হয়ে গেছে, ওইখানে আবার আঠারো প্লাস হওয়ার পর থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা,
পরে লিখিত দিয়ে ওইখান থেকে বের হয়ে তো ওনাদেরকে বলছি আমি তো এমনি এমনি যাইতে পারি না, আমার তো কেউ নাই, আপনারা যদি একটা চাকরি আমার ভালো একটা সেফলি একটা থাকার জায়গা করে দেন। পরে দিয়ে দিছে, চাকরিও দিয়ে দিল ওনারা। আর সরকারি না, এটা বেসরকারি।
ওখানে সরকারি চাকরি করছেন আপনি? আচ্ছা,
ওইখানে করি, ওনাদের যে একটা ক্যান্টিন আছে ওইখানে, আর হচ্ছে ওনাদেরই একটা হোস্টেল আছে, ওই হোস্টেলে থাকে।
মানে খুবই কষ্টকর একটা স্টোরি। আপনি এই যে এত সুন্দর করে কথা বলেন, আপনার শব্দের উচ্চারণ এত ভালো, এটা কিভাবে?
ছোটবেলার থেকে আমি তো আমার আমি যখন হারাইছি আমার মনে হয় যেন আমার বয়স সাত আট হবে। তো তখন থেকে আমি যেহেতু শহরে বড় হয়েছি এই জন্য সবসময় শুদ্ধ ভাষায় কথা চলে আসে। আমি যে সিলেটে, আমাদের সিলেটে যে মেয়েদেরকে পুরি পোয়া বলে কথা বলে, এইভাবে কথাগুলো আমার আসে না কেন।
মানে দিনাতিপাত করেন কিভাবে? একা একাই থাকেন?
জি, যেহেতু মহিলা হোস্টেল খুবই সেফ একটা জায়গা।
বাবা মাকে চিনবেন দেখা হলে?
জি অবশ্যই। আমার মা ফর্সা একজন মানুষ, একটু শর্ট, আমার বাবা আবার অনেক লম্বা।
আপনি অনুষ্ঠানে আসার জন্য এর আগেও যোগাযোগ করেছিলেন?
জি,
আচ্ছা, খোঁজ পেলেন কিভাবে অনুষ্ঠানের?
খোঁজ পেয়েছি আমার এক আন্টির মাধ্যমে। ওইখানেই যখন থাকতাম, আমি আবার ব্লক বাটিকের কাজ করি, এগুলো বিক্রি করার জন্য আমি বাইরে বের হওয়ার অনুমতি নিছি লিখিত দিয়ে ওইখানে ডিসি স্যারের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো ওনারা বলছে আমি বেরোতে পারবো। পরে যখন দোকান, আশেপাশের দোকানগুলোতে বিক্রি করতাম, তখন একজনের কাস্টমারই আমার, ওনার কাছ থেকে তথ্য পেলাম যে তুমি যেহেতু এইভাবে হারিয়ে গেছো, rj Kebria কিন্তু একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা তুমি একটু দেখো। উনি দুই একটা অনুষ্ঠান আমাকে দেখালেন, পরে আমার মনে হচ্ছে যে আসলে এখানে গেলে আমি আমার ফ্যামিলিটা পাবো। পরে ওনারা বললো যে আমি তাহলে নক করি ওনাদেরকে। পরে তো জি
ওইভাবে যোগাযোগ হয়েছে না? আপনার বেশ কিছু এখানে বর্ণনা আছে বাড়ির সম্পর্কে, এখানে আমি একটু বলি। ওনার বাবা বন্ধুর নৌকা চালাতেন এপার থেকে ওপার, যদিও আমরা নদীর এপারে থাকতাম, ওপারে মাছের বাজার ছিল, লেপ তোষকের কারখানা, বাটন ফোনের দোকান, স্বর্ণের দোকান, কয়েকটা হোটেল, মসজিদ, মসজিদের সামনে পুকুর, পাশে ছিল মাদ্রাসা, তার একটু সামনে একটা ডাক্তারের বাড়ি ছিল।
জি জি জি
ওই বাড়িতে আমার মা কাজ করতেন, লোকটা ছিল হিন্দু। একদিন আমার মা পিঠা বানিয়েছিলেন, আমি বারবার আম্মুকে বিরক্ত করছিলাম আরেকটা দাও বলে। তো এই সময় মা এত রেগে গেলেন যে আমার দিকে ধেয়ে আসছিলেন দেখে পিছাতে গিয়ে পড়ে গিয়েছিলাম ড্রেনে।
পিছু থেকে ড্রেনে।
পরে আমার ভ্রু কেটে যায়। তখন ওই ডাক্তারের বাসাটা ছিল দোতলা নিচতলাতে, ডাক্তারের দোকান, ওখানে মা বাবা নিয়ে যান সেলাই করাতে, সেই দাগ এখনো আছে আমার ভ্রুতে। সো আপনার এরকম কিছু মেমোরি আছে। এখানে আরেকটা জিনিসও বলেছে, মাছের বাজারের পাশে এক মোল্লা বাড়িতে আগে আমার আমরা থাকতাম, আর এই পারে আমরা যে জায়গায় থাকতাম, নামটা মনে নেই, কিন্তু আমাদের বাসার পাশে ছিল গরুর গোয়াল, পাশে দুটা পুকুর, আমাদের ঘরের পেছনে অনেক ক্ষেত ছিল, সামনে বড় দুটা মাঠ ছিল, বাড়িওয়ালার দোতলা বিল্ডিং ছিল, বিল্ডিংটার সামনে টিনের ঘর বানিয়ে ওনারা থাকতেন।
জি
ওনাদের পাশের ঘরটাতে থাকতেন আরেকটা পরিবার এবং ওই পরিবারের একজন প্রতিবন্ধী ছিল, উনি কিছু করতে পারতেন না, ওনার বউ ওনার সেবা করতেন। এই মহিলা বাসায় হাঁস মুরগি পালতেন আর বাড়িওয়ালা পালতেন হাঁস মুরগি গরু ছাগল। একবার আমাদের বাসার সামনে মাঠে খেলতে গিয়ে ছাগলের দড়িতে বেঁধে পরে হাতের কবজিতে খুব ব্যথা পেয়েছিলাম। এই যে তথ্যগুলা, এগুলো আপনার পরিবার পেলে আপনি যদি আসে তাহলে এগুলো মিলাই নিতে পারবেন আপনি।
জি।
কুমিল্লার চাঁদপুর ওনার বাড়ি উনি বলছেন, আর সিলেটের কোথায় জানি বললেন, কদমতলির থেকে একটু সামনে যদি কোনো নদী টদি পাওয়া যায় আশেপাশে, সেখানে ওনার বাবা আব্দুল কাদির, উনি সে নদীতে বন্ধুর নৌকা চালাতেন।
সিলেট কদমতলি মেনে। জি জি।
এই হচ্ছে বিষয়।
জি।
ওনার মায়ের নাম মণি বেগম, বাবার নাম আব্দুল কাদির, ওনারা পাঁচ ভাই বোন, মৌসুমী, রাসেল, রুমি আক্তার, হৃদয়। একজনের নাম মনে নেই, শুধুমাত্র বড় ভাইয়ের নাম।
জি।
কি করেন বাবা মায়ের কথা মনে পড়লে?
হ্যাঁ, কিছুই করি না। ছোট থাকতে খুব কান্না পেত, এখন আর কান্না পায় না।
অভ্যস্ত হয়ে গেছে।
<chuckles> জি।
পরিকল্পনা কি, যদি পান তাহলে তো ভালো, আর না পেলে
যদি পাই তাহলে তো ভালোই, আল্লাহর কাছে শুকরিয়া। যদি না পাই তা তো কিছু করার নেই, এটা ভাগ্য মেনে নেব। ওনাদেরকে খুঁজে বের করার মূল উদ্দেশ্য হচ্ছে আমি যেহেতু একটা বিজনেস বলবো না, ছোট একটা দোকানই দিব। যেহেতু আমি যে কাজগুলো পারি সেই কাজগুলো, যেহেতু পড়াশোনা নাই আমার, মূলত পড়াশোনা ছাড়া ভালো কোনো জবও করা যাবে না। আর এভাবে সবসময় আমি কাজও করতে পারবো না সেফলি। তো আমার ইচ্ছা যে কিছু টাকা পয়সা জমায় আমি নিজে একটা দোকান দেব। তো এই দোকানটা যদি আমি দিতে চাই তো এভাবে ফ্যামিলি ছাড়া মানে কোনো একটা সাপোর্ট দরকার, যে সাপোর্টটা আমি অন্য কারো কাছ থেকে পাবো বলে মনে হয় না, আর অন্য কেউ করবে নিঃস্বার্থভাবে আমার তাও মনে হয় না। ফ্যামিলিটা যদি থাকে তাহলে হয় ওনারা আমাকে কিছু সাহায্য করতে পারবে, বা সাহায্য না করলেও এটা বড় কথা আমার কাছে যে আমি আমার ফ্যামিলিকে পাবো, আমার ফ্যামিলির দেখাশোনা করব, আমার বাবা মার যত্ন আদি আমি করতে চাই। ওনারা হয়তো মেয়ে মনে করে, মানে মেয়েরা তো ওনারা গ্রামের মানুষরা মনে করে মেয়েরা হচ্ছে অবলা মনে করে, ওনারা মনে করে যে মেয়েরা কিছু করতে পারবে না, মেয়েদের দিয়ে কিছু হবে না। কিন্তু ওনাদেরকে দেখাই দিতে চাই যে ওনারা ছাড়াও আমি আজ পর্যন্ত বেঁচে আছি এবং খুব ভালোভাবে বেঁচে আছি এবং আমি সামনে একটা দোকান দিব।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, অত্যন্ত সেন্সিটিভ একটা ভিডিও, আপনারা সবাই মিলে একটু চেষ্টা করেন। আমরা দেখি যে আমরা রুমি আক্তার তার পরিবারকে খুঁজে বের করতে পারি কিনা। এটা তো আপনার বাবা মায়ের দেয়া নাম।
জি জি।
তাওয়াক্কালতু আলাল্লাহ। একটা ভালো সংবাদের প্রত্যাশা আমরা শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।